বাংলাদেশে দ্রুত নির্বাচন হলেও হতে পারে, আর দ্রুত নির্বাচন হলে ডেফিনেটলি সেটা বিএনপির জন্য সুখবর হবে, নিশ্চিতভাবেই বিএনপি ক্ষমতায় আসবে। আর যত দেরি হবে বিএনপির ক্ষমতায় আসার পথ তত রুদ্ধ হতে পারে। এবং দ্রুত নির্বাচন হলে জামাত ইসলামী কিন্তু তার মধ্যে একটা চমক দেখাবে, এবং জামাত ইসলামী কিন্তু ১ বছরের মধ্যে নির্বাচন চায়। This is very important. আমার এই আলোচনার কারণ মির্জা ফখরুলের একটা বক্তব্য, অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচন দিবে আশা মির্জা ফখরুলের। এর মানে অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত নির্বাচন দেবে, ভালোভাবে খেয়াল করুন, দ্রুত নির্বাচন দেবে অন্তর্বর্তীকালীন সরকার, এই আশা করছেন। এই আশা পূরণ হলেও হতে পারে, নানান কারণ আছে। দেশ যেভাবে চলছে, এই সরকারের উপর আস্থাহীনতা কিন্তু বাড়ছে বিপ্লবীদেরই। যেমন এই মাসুদা ভাট্টিকে নিয়োগ দেওয়া হচ্ছে শিল্পকলা একাডেমির, আবার এই সংস্কার কমিশন এমন এমন লোকজনকে নিয়োগ দেওয়া হচ্ছে যেটা জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি। আওয়ামী লীগের লোকজনকে ডিসি বানানো হয়, এছাড়া সহকারী অ্যাটর্নি জেনারেল, অ্যাটর্নি জেনারেল ইত্যাদি ইত্যাদি বানানো হয়, ইত্যাদি ইত্যাদি। এতে এই দিকগুলো জনগণকে হতাশ করে। আওয়ামী লীগের বিরুদ্ধে যে ধীরগতির পদক্ষেপ, মামলায় তেমন কোনো অগ্রগতি নাই, গ্রেপ্তার একেবারে দুই একজন গ্রেপ্তার খুঁজে খুঁজে আওয়ামী লীগের লোকজনকে গ্রেপ্তার করা হচ্ছে না, অভিযান চালানোই হচ্ছে না, জাস্ট বর্ডারে দুই একজনকে আটক করা হয়। কিন্তু ম্যাসিভলি গ্রেপ্তার অভিযান চালানো, যেটা আমাদের দাবি যে আওয়ামী লীগের লোকজনকে চিরুনি অভিযান চালিয়ে গ্রেপ্তার করতে হবে সারা দেশ থেকে, কারণ সারা দেশের সমস্ত আওয়ামী লীগের লোকজন এই অপরাধের সাথে কোনো না কোনোভাবে জড়িত, মোরাললেস, গণহত্যা করে কবর দেওয়ার সাথে আওয়ামী লীগের লোকজন জড়িত। অতএব শুধু পুলিশ বা এদের গ্রেপ্তার করলে হবে না, আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের গ্রেপ্তার করলে হবে না, আওয়ামী লীগের কমিটিতে যারা ছিল সবাইকে গ্রেপ্তারের চেষ্টা করতে হবে। মানে এটা একটা লার্জ কাজ, কিন্তু সেই কাজ কিন্তু সরকার করছে না। নানান কারণে এই সরকারের প্রতি জনগণ অনেকটা বিরক্ত যে আওয়ামী লীগের লোকজন নিয়োগ পায়, আওয়ামী লীগের লোকজনকে রিপেট্রিয়েট করছে এই সরকার, এই সরকারকে 1/11-এর প্রেতাত্মা বলে গালি দেওয়া শুরু হয়ে গেছে, আসিফ নজরুলকে সন্দেহ করা শুরু হয়েছে। বিশেষ করে শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদ নিয়োগ নিয়ে বিএনপি জামাত প্রকাশ্যে কথা বলেছে, হতাশ হয়েছে তারা। তো এই বিষয়গুলোর কারণে এখন অনেকেই যারা নির্বাচন চায়নি এর আগে, যেমন জামাত কিন্তু আগে নির্বাচনের কথা বলেনি, টাইম ঠিক করে দেয়নি, যৌক্তিক সময়ের কথা বলতো। এখন জামাত ১ বছরের মধ্যে নির্বাচনের কথা বলছে, এবং বিএনপিও কি বলছে, দ্রুত নির্বাচনের দিকে যাবে মির্জা ফখরুলের। এখন এটা তো আমরা বুঝি যে দ্রুত নির্বাচনের দিকে গেলে এই দ্রুত সময়ের মধ্যে কোনো নতুন রাজনৈতিক শক্তি বাংলাদেশে বিকাশ লাভ করতে পারবে না। স্বাভাবিকভাবে বিএনপি যতই চাঁদাবাজি লুটপাট যাই করুক, অ্যাবসলিউট মেজরিটি পাবে বিএনপি, এবং জামাত ইসলামী দ্বিতীয় অবস্থানে থাকবে। আর জামাত দ্বিতীয় অবস্থানে থাকাটাই চমক। চরমোনাই বা অন্যান্য দল তারা আসলে তেমন কিছুই করতে পারবে না, একটা দুইটা সিট পাবে বলেও মনে করি না। মূল হিসাবটা বিএনপি এবং জামাতের মধ্যে হবে। তবে আমাদের আশা আকাঙ্ক্ষা কতটুকু পূরণ হয় এই দ্রুত নির্বাচন হলে, এটা নিয়ে প্রশ্ন থাকবে। তবে হ্যাঁ, এটাও আমরা নিশ্চিত যে দ্রুত হলো, এই দ্রুত সময়ের মধ্যে এই যে 6টা কমিশন গঠন করেছে সরকার, এই কমিশনগুলো একটা লিমিটেড বা at least to some extent সংস্কার আমাদের উপহার দিবে, তারপর হয়তো বা নির্বাচন। কারণ সংবিধান পুনর্লেখন কিংবা সংবিধান সংস্কার ছাড়া তো নির্বাচন হওয়া সম্ভব নয়। কীভাবে নির্বাচন হবে, কোন পদ্ধতিতে, এটা তো ঠিক করতে হবে আগে। তো এটা ঠিক করলেই তো সংস্কারের বিষয়টা কমপ্লিট হয়ে যায়। তো এই জন্যে কমপক্ষে 1 বছরের মধ্যে যদি নির্বাচন হয় তাহলে সেটা বিএনপির জন্য সুখবর। আর ডক্টর ইউনূস সরকার এটা ভাবতে পারে, কারণ ডক্টর ইউনূস নিজে বাদে বেশিরভাগ অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যদের মধ্যেই সমস্যা আছে। তো এতে দেখা যায়, তো এখানে দেখেন খুব ভেরি সিম্পল যে ডক্টর ইউনূস নিজেই দেখতে পারবেন যে না, এভাবে টিকে থাকা যায় না, বিএনপি জামাতে তাদের টেনে নামাতে যাচ্ছে, তখন তাদের প্রতিপক্ষ বানিয়ে গিয়ে থাকতে পারবেন? তখন তার সামনে অপশন থাকবে দুইটা, হয় দ্রুত নির্বাচন দিয়ে দেওয়া অথবা জাতীয় সরকার গঠন করে বা গণভোটের মাধ্যমে তার মেয়াদ বৃদ্ধি করে নেওয়া। নাহলে 1 বছরের মধ্যেই লেজিটিমেসি ক্রাইসিসে ভুগবে। আর বিএনপি স্বাভাবিকভাবে, এমনকি জামাত ইসলামীও, তারা নির্বাচনে যদি ভালো করার একটা সম্ভাবনা থাকে নির্বাচনই চাইবে, সেটা হতে পারে, হোক, কিন্তু তার আগে প্রয়োজনীয় সংস্কার হোক। ভোটারদের প্রভাবিত করা, টাকার বলে প্রার্থী হওয়া, মনোনয়ন বাণিজ্য, নানান যে বিএনপির ভিতরে যে সমস্যাগুলো রয়েছে এগুলোর রাস্তাও বন্ধ হোক, তারপরে নির্বাচনে যদি বিএনপি ক্ষমতা আসে আসুক, we would welcome them. অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত নির্বাচনের দিকে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রাষ্ট্র সংস্কার একটি ভিশনের বিভিন্ন দিক তুলে ধরেছেন। আমরাও বলেছি যেন এই সংস্কার কাজগুলো হয়, সেক্ষেত্রে আমরা তাদের কাজের সময় এবং সুযোগ দিতে চাই। আমরা আশা করি তারা অন্তর্বর্তীকালীন সরকার জনগণের চাওয়া পাওয়া বিষয়টি উপলব্ধি করে দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার কাজগুলো শেষ করে নির্বাচনের দিকে যাবেন। আমার মনে হয় বিএনপি এবং জামাতের মধ্যে বিহাইন্ড the scene কোনো সমঝোতা হয়েছে, কারণ এই যে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন যাবে, এই দ্রুত সময় হতে পারে 1 বছর, আর জামাত ইসলামী 1 বছর শব্দটা স্পষ্ট বলে দিয়েছে। অতএব দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের মানে কি আশা করি আপনারা বুঝতে পেরেছেন, 1 বছর। তিনি বলেন, আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার তাদের সঠিক দায়িত্ব পালন করবেন, যার মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। কারণ একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ যে গণতন্ত্রের বিকল্প নেই। এই সরকার যে অগণতান্ত্রিক একথা বলার কোনো সুযোগ নেই। তো এই জন্যে ডক্টর ইউনূস সরকারের কাছে বিকল্প আছে। যেমন বিএনপি যেটা বলছে গণতন্ত্রের বিকল্প নেই, জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার, ঠিক আছে, গণভোট হোক, গণভোট হলে যে দেখা যাবে ডক্টর ইউনূস সরকারকে চায় কি চায় না, তখন দেখা যাবে যে মোর দেন 80% লোক ডক্টর ইউনূসকে চায়, তখন কি হবে? ডক্টর ইউনূসের হাতে অপশন আছে, তবে সেই ঝুঁকির মধ্যে এই বয়সে ডক্টর ইউনূস নাও যেতে পারেন। এজন্য দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস বিদায় নেওয়ার কথা ভাবতে পারেন। তবে হ্যাঁ, এখানে অবশ্যই শিক্ষার্থীরা একটা স্টেক, তাদের মতামত, তাদের পরিকল্পনা বাইরে কিছু করা কঠিন হবে। তবে 1 বছরের মধ্যে যেভাবে হোক এই সরকারকে লেজিটিমেট করতে হবে, হয় গণভোট দিয়ে, নইলে জাতীয় সরকার গঠন করে, নইলে নির্বাচন দিয়ে বিদায় নিতে হবে। That's it.